আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের দ্বিতীয় অভিজ্ঞতার আজকে আমি বঙ্গবন্ধু একটি স্বাধীন বাংলাদেশের উপকার এখান থেকে আলোচনা করার চেষ্টা করব। তার আগের টিউটোরিয়ালে আমরা আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য কি কি ছিল সেগুলো নিয়ে কিন্তু জেনেছি। তোমরা যারা আগের টিউটোরিয়ালটি দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। তো দেখো, বঙ্গবন্ধু একটি স্বাধীন বাংলাদেশের উপকার। আমরা জানি উনিশশো আটচল্লিশ সালে ভাষা আন্দোলনের সূচনা হলেও বাহান্নর ভাষা আন্দোলন থেকেই এই অঞ্চলের মানুষ ধীরে ধীরে জাগছিল। এই আন্দোলনে তরুণ বঙ্গবন্ধু যুক্ত থেকে বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন। আর বাহান্নর ভাষা আন্দোলনের সময় তিনি জেলে থাকলেও নেতাদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে গেছেন। ভাষা আন্দোলনকেই বলা হয় স্বাধীন বাংলাদেশের প্রথম সোপান। মানে এ থেকেই বাংলাদেশের পথে আমাদের যাত্রা শুরু হলো। তবে তা রাতারাতি হয়নি, একটি মাত্র আন্দোলনে নয়, তারপর থেকে যুগপৎ রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলন চলছিল এই সময় থেকেই। দেখো, এখানে একটি ছবি দেখা যাচ্ছে, ভাষা আন্দোলনে মিছিলে অংশ নেওয়া ছাত্রী ও শিক্ষিকা। তাহলে এই ছবি থেকে আমরা বুঝতে পারলাম যে মেয়েরাও ভাষা আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করেছে। এর ডান পাশে একটি দেখা যাচ্ছে ভাষা আন্দোলনের জমায়েতের সর্বসাধারণ। এখানে ভাষা আন্দোলনের জন্য সর্বসাধারণ সব ধরনের মানুষের উপস্থিতিতে একটি জমায়েত হয়েছিল এক জায়গায়। তখন রাজনৈতিক রাজনীতি অত্যন্ত ঘটনাবহুল, কিন্তু জ্যেষ্ঠ নেতাদের মধ্যে এক একদিকে একাগ্রতার অভাব, সাহস ও ত্যাগের অভাব, আর অন্যদিকে নানা রকম দোলাচল ও সুবিধাবাদের ফলে ছাত্র জনতা দুর্বার আন্দোলন সত্ত্বেও দেশ এগোতে পারেনি। দেশের আন্দোলন সাধারণত মানুষের মধ্যেও নিজের জাতীয় পরিচয় নিয়ে সংকট ছিল। সদ্যই তখন ধর্মের ভিত্তিতে ভারত ভেঙে তিন টুকরো হয়েছিল, যার দুই প্রান্তে দুই টুকরো নিয়ে একটি মুসলিম প্রধান রাষ্ট্র পাকিস্তান এবং মাঝখানে হিন্দু প্রধান রাষ্ট্র ভারত। যার ফলে অনেককেই কেবল ধর্মের কারণে দীর্ঘকালের আবাসভূমি ছেড়ে দেশ পরিবর্তন করতে হয়েছিল। তখনকার চলমান রাজনৈতিক নেতৃত্ব ভূমিকা দিয়ে বঙ্গবন্ধুর ও হতাশ প্রকাশ করেছেন। উনিশশো চুয়ান্ন সালে ঐতিহাসিক নির্বাচনের মাধ্যমে যুক্তফ্রন্ট সরকার গঠিত হওয়ার পরেও পাকিস্তানি ষড়যন্ত্র থেমে থাকেনি এবং মাত্র অল্প কিছুদিনের ব্যবধানে পাকিস্তান সরকার ষড়যন্ত্রের মাধ্যমে প্রদেশে নির্বাচিত যুক্তফ্রন্ট সরকারকে ক্ষমতাচ্যুত করে। তখন এটি ঠেকানো বা এর বিরুদ্ধে উপযুক্ত রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ নিয়ে তাদের ব্যর্থতার প্রেক্ষাপটে বঙ্গবন্ধু অত্যন্ত ক্ষোভের সঙ্গে আত্মজীবনীতে লিখেছিলেন, এই দিন থেকেই বাঙালিদের দুঃখের দিন শুরু হলো। অযোগ্য নেতৃত্ব, নীতিহীন নেতা ও কাপুরুষ রাজনীতিবিদদের সঙ্গে কোনো দিন একসঙ্গে হয়ে দেশের কোনো কাজ নামতে নেই। তাতে দেশ সেবার চেয়ে দেশের ও জনগণের সর্বনাশই বেশি হয়। এটি লেখা আছে অসমাপ্ত আত্মজীবনী, এটি একটি বঙ্গবন্ধুর আত্মজীবনী, এটার পৃষ্ঠা নাম্বার দুইশো তিয়াত্তরে। রূপান্তরের কথা। উনিশশো আটান্ন সালে সামরিক শাসন তুলে নেওয়া হয় উনিশশো বাষট্টি সালে। তারপর শুরু হয় ছাত্রদের আন্দোলন। তখনও বিভিন্ন রাজনৈতিক নেতা ও দলের সমন্বয়ে পাকিস্তানের সঙ্গে অনেক রকম দর কষাকষি হয়েছে, কিন্তু তাতেও ফল হয়নি। ততদিনে বঙ্গবন্ধু প্রাদেশিক আওয়ামী লীগের সভাপতি। তিনি উনিশশো ছেষট্টি সালে স্বায়ত্তশাসনের দাবিসহ ছয় দফা ঘোষণা দিলে তারপর থেকে এই বাংলায় সব আন্দোলন সংগ্রামের মধ্যমণি হয়ে ওঠেন বঙ্গবন্ধু। পাকিস্তান সরকারও তাকেই প্রতিপক্ষ হিসেবে সব সময় জেল জুলুমের মধ্যে রেখেছিল। সে ইতিহাস তোমরা। এখন আমরা বলবো উনিশশো একাত্তর সালে বাঙালি রূপান্তর এবং এক বীর জাতিতে উত্তরণের পেছনে বড় কারণ হলো উপযুক্ত নেতার সঠিক নেতৃত্ব। বলা যায় বঙ্গবন্ধুর জাদুকরী নেতৃত্বে সেদিন সব ধরনের বাঙালির রূপান্তর ঘটে এক বীরের জাতিতে। প্রকৃত বীর কেবল লড়াই করে না, প্রয়োজনে সর্বোচ্চ আত্মত্যাগেও প্রস্তুত থাকে। বাঙালি বঙ্গবন্ধুর মধ্যে সেই নির্ভরযোগ্য সাহসী দৃঢ়চেতা নেতাকে পেয়ে তাদের দেহ মনে জেগে ওঠে মৃত্যু স্রোত ডিঙ্গিয়ে দেশ মাতৃকার স্বাধীনতা ছিনিয়ে আনার প্রেরণা। বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালির কি কি রূপান্তর ঘটেছে তা খুঁজে বের করা জরুরি, কারণ তা বাঙালির প্রচলিত পরিচয় মুছে দিয়ে এক নতুন ইতিবাচক পরিচয় দাঁড় করিয়েছিল। সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন। পাকিস্তানি সৃষ্টির পর উনিশশো আটচল্লিশ সালে একত্রিশে ডিসেম্বর ও উনিশশো উনপঞ্চাশ সালে পহেলা জানুয়ারি ঢাকা কার্জন হলে দুই দিন ব্যাপী পূর্ব পাকিস্তান সাহিত্য সম্মেলন আয়োজন করা হয়। যদিও এর উদ্যোগ নিয়েছিলেন পূর্ব পাকিস্তান সরকারের স্বাস্থ্যমন্ত্রী হবিবুল্লাহ বাহার, তবুও এতে অংশগ্রহণ করে ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সহ অনেকেই বাংলা ভাষা ও সাহিত্যে কোনো রকম ধর্মীয় বিভাজনের বিরোধিতা করেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, যে ছবিটি দেখতেছ, তিনি সম্মেলনের মূল অধিবেশনের সভাপতি এবং তিনি সভাপতির ভাষণে কয়েকটি দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। তখন বাংলার হরফের বদলে আরবি হরফে বাংলা লেখার কথাও উঠেছিল।
এ বিষয়ে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, আরবি হরফে বাংলা লিখলে বাংলার বিরাট সাহিত্য ভাণ্ডার থেকে আমাদিগকে বঞ্চিত হতে হবে। এই সময় তিনি একটি প্রবন্ধ লেখেন, বাংলাদেশের তৎকালীন পাকিস্তান কোর্ট ও বিদ্যালয়ের বাংলা ভাষার পরিবর্তে উর্দু বা হিন্দি ভাষা গ্রহণ করা হইলে ইহা রাজনৈতিক পরাধীনতার নামান্তর হইবে। পরবর্তীকালে উনিশশো একান্ন সালে মার্চে চট্টগ্রাম অনুষ্ঠিত হয় পাকিস্তানের সংস্কৃতি সম্মেলন। উনিশশো বাহান্ন সালে আগস্টে কুর্মিটোলায় অনুষ্ঠিত হয় পূর্ব পাকিস্তান সাংস্কৃতিক সম্মেলন। উনিশশো চুয়ান্ন সালে এপ্রিলে ঢাকায় অনুষ্ঠিত হয় পূর্ব পাকিস্তান সাহিত্য সম্মেলন। সাতান্ন সালে টাঙ্গাইলের কাগমারিতে মূলত তৎকালীন আওয়ামী লীগের সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক সম্মেলন। এখানে একটি ছবি দেখা যাচ্ছে, এটা কাগমারিতে সম্মেলনে বক্তব্য রাখতেছেন বক্তৃতারত মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এসব সম্মেলন এবং উনিশশো একষট্টি সালে সামরিক শাসন অপেক্ষা করে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে আয়োজিত রবীন্দ্র শতজন্ম জন্মশতবার্ষিকী সারা প্রদেশের শিক্ষিত মানুষ ও ছাত্র তরুণদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। চট্টগ্রাম ও কুমিল্লার সম্মেলনে প্রধান অতিথির ভাষণে বর্ষিয়ান গবেষক ও পুঁথি সংগ্রাহক আব্দুল করিম সাহিত্য বিশারদ বাঙালির অসাম্প্রদায়িক মানবিক ঐতিহ্য ও সাহিত্য ও সংস্কৃতির উদার মানবিক ধারার কথা ব্যক্ত করেছিলেন। সেদিন বয়োবৃদ্ধ সাহিত্য বিশারদ অনেক কথার মধ্যে বলেছিলেন, সর্বমানবের সংস্কৃতি আপনারা গড়ে তুলুন। চারশো বছরের সংস্কৃতির সম্পদের আজ আপনারা ঐশ্বর্যশালী। পরবর্তীকালে প্রাবন্ধিক বদরুদ্দিন উমর এই অশীতিপর মনীষীর ভাষণটির কথা উল্লেখ করে লিখেছেন, চট্টগ্রাম সংস্কৃতি সম্মেলনের পর থেকে পূর্ব বাংলা বিশ বৎসর কাল ধরে যে সাংস্কৃতিক আন্দোলনের বিকাশ ঘটে, আব্দুল করিম সাহিত্য বিশারদের এই অভিভাষণকে সেই আন্দোলনের ঘোষণা বললে বিন্দুমাত্র অত্যুক্তি হয় না। পূর্ব বাংলা ভাষা আন্দোলন তৎকালীন রাজনীতির বই, পৃষ্ঠা নাম্বার সাতানব্বই। এরপর সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন। ষাটের দশকটি শুরু হয়েছিল রবীন্দ্র জন্ম শতবার্ষিকী উনিশশো একষট্টি দিয়ে। আয়ুব আইয়ুবের সামরিক শাসন সব বাধা ও রক্ত চক্ষু উপেক্ষা করে ঢাকা ও চট্টগ্রাম সপ্তাহব্যাপী অনুষ্ঠান হয়েছে। বিভিন্ন জেলা শহরে উপলক্ষটি আন্তরিকতার সঙ্গে উদযাপিত হয়েছিল। এসব অনুষ্ঠানে যেমন কবি গান, কবিতা, নৃত্যনাট্য, নাটক পরিবেশিত হয়েছে, তেমনি রবীন্দ্রনাথ ও বাঙালি সংস্কৃতি নিয়ে প্রচুর সেমিনার আয়োজিত হয়েছে। বলা যায় এর পরের পুরো দশক বাঙালির এই সাংস্কৃতিক জাগরণ ও ব্যাপক অনুশীলনের সূত্রপাত ঘটে। এভাবে দর্শক ব্যাপী দশক ব্যাপী চলেছে সাংস্কৃতিক স্বাধিকারের আন্দোলন।
এই আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করেছেন সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। রবীন্দ্রনাথ জন্মশতবার্ষিকীর পরেই এটি প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয় এবং রবীন্দ্রসঙ্গীত সহ বিভিন্ন বাংলায় প্রমিত গান চর্চা ও ভিত্তিতে নানা বছরের নানা অনুষ্ঠান আয়োজনের লক্ষ্যে উনিশশো তেষট্টি সালে সংগঠনটির কাজ শুরু করে। এই উদ্যোগে সেকালের প্রগতিশীল অনেক মানুষ যুক্ত হলেও এর লক্ষ্যাদর্শন নির্ধারণ এবং সে অনুযায়ী পরিচালনার মূল ভূমিকা পালন করেছেন সাংবাদিক ওয়াহিদুল হক ও ডক্টর সানজিদা খাতুন। পরে ছায়ানট রমনার বটমূলে নববর্ষের প্রভাতী অনুষ্ঠান শুরু করে। অনেক জেলায় আগ থেকে নববর্ষ উদযাপিত হলেও এবার যেন জাতীয়ভাবে সর্বোচ্চ একই লক্ষ্যাদর্শনে এই দিনটি উদযাপন শুরু হয়। আরও পরে তৎকালীন চারুকলা ইনস্টিটিউটের বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে চালু হয় মঙ্গল শোভাযাত্রা। সাম্প্রতিককালে এটি বিশ্ব ঐতিহ্য হিসেবে ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে। আমরা প্রথমে ছবি দেখতেছি কবি সুফিয়া কামাল, এরপর হচ্ছে চিত্রকর কামরুল হাসান, তারপর কবি শামসুর রহমান, এরপর চলচ্চিত্রকার ও সাহিত্যিক জহির রায়হান। এরপর ছবি দেখা যাচ্ছে গুরু সদয় দত্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঞ্চাশের দশকেই প্রগতিশীল লেখক, শিল্পী, শিক্ষার্থীরা মিলে গঠন করেছিল সংস্কৃতি সংসদ। এর সঙ্গে যুক্ত ছিলেন তৎকালীন কবি আবু জাফর ওবায়দুল্লাহ, কথা সাহিত্যিক ও চলচ্চিত্রকার জহির রায়হান, শিক্ষাবিদ আনিসুজ্জামান সহ অনেকেই। পরবর্তীকালে অগ্রসর সৃজনশীলতা ছাত্রছাত্রীরাই এতে যুক্ত হয়েছেন। ষাটের দশক জুড়ে সংস্কৃতি সংসদ ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ সহ শিক্ষার্থীদের নানা সংগঠন সক্রিয় ভূমিকা পালন করে গেছে। বাফা বা বুলবুল ললিতকলা একাডেমির ও এই সময়ের সঙ্গীত নৃত্যে দেশে প্রাণবন্ত সাহিত্য আবহ তৈরিতে ভূমিকা রেখেছিল। এই দশক জুড়ে সারা দেশে স্কুল, কলেজ ও রবীন্দ্র নজরুল জয়ন্তী উদযাপনের একটা ধারা তৈরি হয়। এই এর ফলে প্রায় ঘরে ঘরে বাঙালি সাহিত্য চর্চা সংস্কৃতির প্রসার ঘটে। এরপর তোমরা এই বিষয়গুলো আরো একটু আছে, এগুলো পড়ে নিও। এখন একটি কাজ দেওয়া আছে, চলো আমরা অনুশীলনী কাজ পাঁচ, চলো আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা নিজেদের আত্মপরিচয় নির্ণয় করি। এই বিষয়টি আমরা এখন দেখব। দেখো, বাংলাদেশের নাগরিক হিসেবে আমার আত্মপরিচয়, ভৌগোলিক প্রেক্ষাপট।
বাংলাদেশের অভ্যুদয় হয়েছে হাজার বছরের বিভিন্ন ঐতিহ্যবাহী ঘটনার পরিপ্রেক্ষিতে। একসময় এটি ভারতবর্ষের অংশ ছিল। বিভিন্ন রাজা মহারাজা সম্রাট এদেশে এসেছেন এবং রাজ্য বিস্তার করেছেন। দুই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিয়ন্ত্রণে আসার পর থেকে এদেশের মানুষ শোষিত হয়েছে চরমভাবে। তিন এরপর পাকিস্তানিদের নানা দ্বারা নানাভাবে নির্যাতনের শিকার। প্রথমে তারা আমাদের ভাষার উপর আঘাত হানল। পাঁচ বাংলাদেশের বিশ ডিগ্রি চৌত্রিশ ইঞ্চি উত্তর থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ ইঞ্চি উত্তর অক্ষাংশ এবং আটাশি ডিগ্রি শূন্য এক ইঞ্চি পূর্ব থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ ইঞ্চি পূর্ব দ্রাঘিমা অংশ এবং মাঝ বরাবর পূর্ব পশ্চিমের কর্কটক্রান্তি রেখা চলে গেছে। রাজনৈতিক প্রেক্ষাপট। আমাদের রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় চেতনার আদর্শী। উনিশশো আটচল্লিশ সালে ভাষা আন্দোলনের সূচনা হলেও বাহান্নর ভাষা আন্দোলন থেকেই বাংলাদেশের মানুষ ধীরে ধীরে জাগছিল। ভাষা আন্দোলনকেই বলা হয় স্বাধীন বাংলাদেশের প্রথম সোপান। এ থেকেই বাংলাদেশের পথে আমাদের যাত্রা শুরু হয়। এরপর থেকে যুগপৎ রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলন চলেছিল এই সময় থেকেই। সামাজিক প্রেক্ষাপট। বিভিন্ন সময়ে এদেশের বিভিন্ন জনগোষ্ঠীর আগমন ও এবং মিশ্রণ হয়েছে। এদেশে এদেশটির স্বাধীনতার পেছনে রয়েছে লক্ষ মানুষের আত্মদান। কালক্রমে নানা ঐতিহাসিক প্রেক্ষাপটের মধ্য দিয়ে রূপ লাভ করা আমাদের বাংলা ভাষা আমাদের প্রকৃতি ও সংস্কৃতির এক অনবদ্য অংশ। আমরা বারবার সোচ্চার হয়েছি পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের নাগরিক ও মানবিক অধিকার নিয়ে। সাংস্কৃতিক প্রেক্ষাপট। আমাদের ভাষা বাংলা, তবে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি রয়েছে। পুরো দেশ জুড়েই পালিত হয়ে আসছে বৈশাখী মেলা, বসন্ত বরণ উৎসব। তিন রবীন্দ্র জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে যেমন কবিগান, কবিতা, নৃত্য, নাট্য, নাটক পরিবেশিত হয়েছে, তেমনি রবীন্দ্রনাথ ও বাঙালি সংস্কৃতি নিয়ে প্রচুর সেমিনার আয়োজন হয়েছে। চার সাংস্কৃতিক অধিকারের আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করেছে সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। দেখো, এখানে আমরা একটা চিত্র দেখেছি, ভৌগোলিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট এবং নিচে আছে সাংস্কৃতিক প্রেক্ষাপট। সেটি নিয়ে আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি যে বাংলাদেশের নাগরিক হিসেবে আমার আত্মপরিচয়, এটি এতক্ষণ আমরা দেখলাম। এখন দেখো, আমরা আমার বাংলাদেশের নাগরিক হিসেবে একটি পরিচয় বহন করি। এই দেশের মানুষ হিসেবে আমাদের আচরণগত কিছু সাদৃশ্য রয়েছে, আমাদের রীতিনীতি, মূল্যবোধ, আচরণ, ভাষা, খাবার ইত্যাদির মিল আছে। কিন্তু আমরাও যদি খেয়াল করি তাহলে দেখব আমাদের দেশের সব অঞ্চলের মানুষের আচরণিক বৈশিষ্ট্য এক নয়।
আমাদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক প্রেক্ষাপট ভিন্নতা রয়েছে। যেমন সিলেটে হাওর অঞ্চলে মানুষদের জীবনযাপনের সঙ্গে পাহাড়ি অঞ্চলের জীবনযাপনে ভিন্নতা রয়েছে। শুধু তাই নয়, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের ভিন্নতার কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের গান, কবিতা ও গল্পের ভিন্নতা দেখতে পাই। যেমন সিলেটের হাসন রাজার গান, নদী বিধৌত বাংলার ভাটিয়ালি গান, উত্তরবঙ্গের ভাওয়াইয়া গান ইত্যাদি বিভিন্ন অঞ্চলের গানের বৈশিষ্ট্য ও সুরের রয়েছে ভূপ্রকৃতির প্রভাব। উদাহরণস্বরূপ ভাওয়াইয়া গানের সুরে রয়েছে ভাঁজ, কারণ উঁচু নিচু ভাঙা রাস্তার উপর দিয়ে গরুর গাড়িতে বয়ে গায়েন যখন সুর ধরতেন তার গলার কাঁপুনিতে ভাঁজ পড়ত। এভাবেই ভাওয়াইয়া গানগুলো হয়ে ওঠে বৈচিত্র্যময়। অন্যদিকে সিলেট অঞ্চলের মানুষের মুখের ভাষার সঙ্গে বর্তমানে চট্টগ্রাম অঞ্চলের মানুষের মুখের ভাষার রয়েছে ভিন্নতা। তাছাড়াও এদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের রয়েছে নিজস্ব ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব উদযাপনের সংস্কৃতি। এভাবেই কোনো দেশে একটি নির্দিষ্ট অঞ্চলে মানুষের আচরণগত বৈশিষ্ট্য সাদৃশ্য গড়ে ওঠে একটি আচরণিক রীতি। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আজ এ পর্যন্ত। সামনের দিন আমরা এই পঁচিশ পৃষ্ঠার দলগত কাজ থেকে শুরু করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।